কি ব্যাপার ভাবি, তুমি? আমাকে ক্ষমা করে দাও বোন।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। যে আমার ভিডিও যে বোনের ভালোবাসা পার্ট 3, যে বোনের ভালোবাসা পার্ট 3 3 3 3। তো বোনের ভালোবাসা পার্ট 3টা কবে দিতে চলেছে, এটা কোন চ্যানেলে, যে কোন তারিখে আসতে চলেছে যে বোনের পার্ট 3টা। তো বোনের ভালোবাসা পার্ট 3, তোমরা যারা যারা বোনের পার্ট 2টা এখন ধরে এখন তাড়াতাড়ি পাল্লিগ্রাম না মনের মতন টিভিতে দেখেছো, মানে এটা পাল্লিগ্রাম টিভিতে ছাড়া হয়নি। যে পাল্লিগ্রাম টিভিতে পার্ট 1টা আছে আর পার্ট 2টা তোমাদের আছে, এই পার্ট 2টা আছে তোমাদের মনের মতন টিভিতে। আর যে পার্ট 3টা আমি কোন চ্যানেলে আসবে এটা আমি বলবো যে, তো তোমরা সবারই ভিডিও দেখো যে মানে পার্ট 3 আসবে, পার্ট 3 আসবে, এটা একবার রিয়েলি ফেক। আর যে আমাদের এই পার্ট 3টা দেখা যাচ্ছে এটা কোনো দিনই কোনো মতে আসবে না। আর তোমরা যে ভিডিওগুলো দেখো এই ভিডিওগুলো বাদ দাও, আর আমার ভিডিওতে দেখে থাকো, এরা সব ফেক। আর একটা লাইক করো এই কথাগুলো বলার জন্য, আর একটা সাবস্ক্রাইব করো।